আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা যারা ফুটবল প্রেমী আছি, যারা আমরা ফুটবলকে ভালোবাসি, আমাদের সকলের জন্য আসছে সুখবর। বিশেষ করে ইউরোপের চ্যাম্পিয়ন দল স্পেন এবং কোপা আমেরিকার চ্যাম্পিয়ন দল আর্জেন্টিনা। আমরা জানি এই দুই দল বর্তমানে গোটা বিশ্বের মধ্যে সবচেয়ে ভালো দল, সবচেয়ে সুন্দর দল এবং সবচেয়ে সুশৃঙ্খল ফুটবল তারা খেলে উপহার দিয়ে থাকে আমাদের ফুটবল প্রেমীদেরকে। যারা ক্রীড়াপ্রেমী আছি বা ফুটবল প্রেমী আছি, বিশেষ করে এই দুটি দলের খেলা দেখে আমরা সকলে জানি যে এত সুন্দর তাদের খেলার ধরন, এত সুন্দর খেলার ধরন তাদের দেখিয়ে চোখ জুড়ে যায়, মন জুড়ে যায়, যেন চোখের শান্তি মনের শান্তি এই দুই দলের খেলা দেখে। আমাদের সামনে খুব তাড়াতাড়ি ফিনালিসিমা নামে যে খেলাটি অনুষ্ঠিত হবে, অর্থাৎ স্পেন এবং আর্জেন্টিনার মধ্যে যে খেলাটি অনুষ্ঠিত হতে যাবে, সেটির সময়সূচি এবং সেটির দিনক্ষণ সামান্য কয়েকদিনের মধ্যে জানিয়ে দেওয়া হবে বলে এটি জানিয়েছে ফিফা এবং আর্জেন্টিনা এবং স্পেন এই দুটি দল। আমরা জানি যে এই দুটি দল অত্যন্ত গোটা বিশ্বের মধ্যে যেভাবে খেলা উপহার দিয়ে থাকে, এই দল দুটির সমর্থক লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত আছে। প্রতিটি ভক্ত চাচ্ছে, প্রতিটি মানুষ চাচ্ছে এই দুটি দলের খেলা সুন্দর হোক, ভালো হোক এবং জয় হোক, জয় হোক স্পেন অথবা আর্জেন্টিনা। এই দুটি দলে যেন ভালো খেলার পরেই এই একটি দল জয়ী হয়, অর্থাৎ ম্যাচ যেন ড্র না হয়, সেটি আমাদের সকলে থাকবে প্রত্যাশা এবং আশা। বিশেষ করে আমরা জানি যে লামিন ইয়ামাল এবং লিওনেল মেসি এই দুজনকে কেন্দ্র করে ফুটবল প্রেমীদের মধ্যে যে আশা, ভরসা এবং প্রত্যাশা তৈরি হয়েছে, বিশেষ করে লিওনেল মেসি যখন কোলে নিয়েছিল ইয়ামালকে সেই ছোট্টবেলায়, সেই ইয়ামাল এখন তার প্রতিপক্ষ হবে এবং তার বিপক্ষে খেলবে, সেটি অত্যন্ত বিস্ময়কর ব্যাপার। ইয়ামাল তার ছেলের বয়সের সমান, অর্থাৎ লিওনেল মেসি যখন মাঠে নামবে, ইয়ামাল যখন মাঠে নামবে, সেটি অত্যন্ত রেকর্ডবহুল এক খেলা হবে। গোটা বিশ্ব, গোটা পৃথিবী তাকিয়ে আছে এই দুটি দলের খেলা দেখার জন্য। আমরা সকলে ফুটবল প্রেমী যারা আছি, এই খেলাটি দেখার জন্য আমরা সকলে থাকব মুখিয়ে। বিশেষ করে যে খেলাটি অনুষ্ঠিত হবে সব জায়গা থেকে, সেই খেলা দেখার জন্য আমরা সকলে থাকব ঐক্যবদ্ধভাবে এবং সুন্দর করে সেই খেলাটি আমরা দেখব বলে আমরা বিশ্বাস করি। সেই খেলা দেখার জন্য আমরা মুখিয়ে আছি, গোটা পৃথিবী মুখিয়ে আছি। খেলাটি অত্যন্ত সুন্দর হবে এবং ভালো হবে এবং প্রাণবঞ্চর হবে। অর্থাৎ খেলাটি প্রতিপক্ষ এবং যেমন অ্যাটাক এবং পাল্টা অ্যাটাক, আক্রমণ টু আক্রমণ যেন হয়। দুই গোলই দুই পাশে থাকবে, বিশেষ করে মার্টিনেস তো থাকবেই।
বাজপাখি যার নাম খ্যাত। ডিমারিয়া নেই, কিন্তু ডিপল আছে, লো সেলসও আছে। এরকমভাবে যেভাবে আর্জেন্টিনা খেলার ধরন, সেটি আমরা জানি যে একটা ভালো খেলা উপহার দিবে। লিওনেল মেসি 2026 সালে বিশ্বকাপ খেলবে কি খেলবে না, বা ফিনিশিমা ম্যাচে অর্থাৎ স্পেনের বিপক্ষে সে খেলবে কি না, সেটা নিশ্চয়তা এখন পর্যন্ত নেই। তাই আমরা চাচ্ছি এই দুটি দল যাতে সুন্দর করে ভালো করে খেলা উপহার দেব এবং ফুটবল প্রেমীদের মন জয় করুক, সেটি হবে আমাদের প্রত্যাশা এবং আশা। সকলে ভালো থাকবেন, সুস্থ সহকারে ফুটবল খেলা দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত।